শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আসানসোল থেকে আমি অর্পিতা, Tomaderarpita আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কুয়াশায় আচ্ছন্ন সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। সাথে আমার বাগানের সুন্দর সুন্দর ফুলগুলো হাওয়ায় কেমন দোলা খাচ্ছিল। ভাবলাম আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার না করলে হয় এত সুন্দর মুহূর্তটা। যাই হোক বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা আর এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলার প্রত্যেক দিনের কাজ দুয়ারে জল মারুলি করা, বাসি কাপড় ছাড়া হয়ে গেছে। তারপর এক কাপ চাও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে টিফিন। আজকে টিফিনে হচ্ছে নোনতা সুজি বানাবো। বাদামগুলো তেলে ভেজে নিয়ে তারপর গোটা সর্ষে আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিলেও হতো, কিন্তু আজকে শুকনো লঙ্কা ফোড়নের জন্য দেব না। তারপর দিয়ে দিলাম হচ্ছে সুজিটা। সুজিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এটা কিন্তু একদম সুগার ফ্রি করব, মানে কোনো রকম চিনি দেব না, শুধুমাত্র নুন দিয়ে। খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকে এটা উপমা বলে, আর শীতকালে অনেক রকম সবজি দিয়ে করলেও ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে না সবজি দিলে পরে সেরকম ভাবে খায় না, শুধুমাত্র এরকম বাদাম দিয়ে কারি পাতা ফোড়ন দিয়ে করলে ভালো খায়। তো যাই হোক, দেখো এখন আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম জল আর স্বাদ মতো নুন। ব্যাস, এবার শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। এটা কিন্তু করলাম শুধুমাত্র বুবলার বাবার জন্য, কারণ বুবলার বাবা ছাড়া এটা আর কেউ খাবার নেই, মানে বুবলা তো খাবেই না।
টুম্পারা নিয়ে এসছে ইয়ের থেকে চারা, ছোট ছোট এইটুকু টুকু চারা টবে টবে লাগাইছে ছাদে।
হুম,
কি সুন্দর বড় বড় ফুল ফুটেছে।
ওই তো এনকা গেঁদা সব।
ও নার্সারি।
হুম, যা যা, আবার দেখ উনুনটা তো এখানে পা দিস বলে বারণ করা সত্ত্বেও উনুনে পা দিতে নেই বলছি না।
না হোক গেছে দিতে।
হোক আছে। আশ্চর্য। তো বন্ধুরা, এখন দেখে মনে হচ্ছে আটটা বাজছে, এখন কিন্তু আটটা বেজে পেরিয়ে গেছে। বুবলার বাবা ডিউটি চলে গেছে, কিন্তু এখনো সূর্যদেবের মুখ দেখা যায়নি। আর মা এখানে সবজি কাটতে বসেছে। একঘেয়েমি পালং শাক, বাঁধাকপি, ফুলকপি খেতে খেতে না মুখগুলো একদম কিরকম হয়ে গেল। আজ একটু অন্যরকম রেসিপি ট্রাই করব। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর কালকের ভিডিওতে তো দেখেইছিলে কাল আমাদের ঠাকুর সেবা ছিল, তারপর লীলাবুড়িতেও বার্ষিকী অনুষ্ঠান ছিল। তো আমরা তো লীলাবুড়িরই ভোগ খেয়েছিলাম। আর এখানে না পায়েস খিচুড়ি ভোগের অনেকটা করে রয়ে গেছে জানো তো। তো সেইগুলো সব মানে ঢেলে দেবো আর বাসনগুলো মেজে নেবো। তবুও কালকে রাত্রের কিন্তু অনেক খাওয়া বাসন আমি মেজে রেখেছি জানো তো। কিছুগুলো কাজ আছে সংসারে যেগুলো যদি অল্প রাতে কষ্ট করে করে রাখা যায় তাহলে সকালবেলা দেখবে অতটাও তাড়াহুড়ো লাগে না। যেরকম ধরো এঁটো বাসনগুলো ধুয়ে রাখা, রান্নাঘরটা একটু পরিষ্কার করে রাখা, গ্যাসগুলো একটু মুছে রাখা, এইসব এগুলো না আমি যতটা সম্ভব মানে চেষ্টা করি রাত্রে করে নেওয়ার। তো খাওয়া বাসন অনেকগুলো হয়েছিল কালকে রাত্রে, সেগুলো সব মেজে রেখেছিলাম, শুধুমাত্র ভোগের এই খিচুড়ি আর পায়েসের হাঁড়িটাই ছিল, কারণ মানে কালকে আর ওটা ধুইনি, রয়ে গেছিলো অনেকটাই। তো বললাম থাক সকালবেলাতে কীরকম কি হবে না হবে, কাউকে যদি দিতে হয় দিয়ে দেবো, বাকি তারপর ধুয়ে নেবো। যাই হোক বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল। আর বাসন ধুতে ধুতে না বেসিনের ওপরে এই জায়গাগুলোতে অনেক জল পড়ে যায় জানো তো, তাই একটু এখানটা মুছে নিচ্ছি। আর এমনি তো রাতের বেলা গ্যাস মুছলেও সকালবেলা যেহেতু একটু টিফিন হলো, তারপর কিন্তু আমি ভালো করে গ্যাস ট্যাস ধুয়ে মুছে তারপর রান্না চাপাই, কারণ এটাই মানে ভালো লাগে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে যদি দুপুরে রান্নাটা চাপানো হয় তাহলে দেখবে মনটাও খুব পবিত্র লাগে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন আমি ঝাঁটা আর জল নিয়ে চলে এসেছি উঠোনে। প্রথমে আমি তুলসী মন্দিরটা ধুয়ে নেব, তারপর উঠোনটা ধুয়ে নেব। আর এখনো পর্যন্ত রোদ দেয়নি, আজকে কি ভীষণ ঠান্ডা লাগছে গো। আসানসোলে কিন্তু খুব ঠান্ডা পড়েছে। তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্টে জানিও তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে না সকাল থেকে শুধু জলের কাজ আর জলের কাজ। আসলে কি বলতো, আমার ভাগ্যটা এরকমই, আমার যখন কোনো জিনিসের খুব প্রয়োজন থাকে না সেই জিনিসটা তখন আমার কাছে থাকে না। এই মানে মানুষ বলো বা জিনিসপত্র বলো একই আর কি। এখন দেখো এই পাল পরবের দিনগুলোতে একটু বাসন কুসনও বেশি হয়, তারপর তোমার একটু কাজ বেশি থাকে। আর এই সময়তে আমাদের কাজের বউ বাপের বাড়ি চলে গেছে, কামাই হয়ে গেল, তাহলে পরে কষ্টটা আমার সেই রয়ে গেল। এরকম নর্মাল ডেতে আমার অতটা অসুবিধে হয় না জানো তো। তাছাড়া তোমাদের সাথে ব্লগ শেয়ার করার থাকে তো সে কারণে কাজগুলো করতেও বেশ ভালো লাগে। কিন্তু এই উপোস বার পুজো পাশা এইগুলোতে একটু অসুবিধে হয়, আমার একটু কষ্ট হয়। কারণ সোমবার এমনি আমি উপোস করেছিলাম, সেই রোববার থেকে তোমরা তো আমার ভিডিও দেখছো, রোববার থেকে পৌষ পার্বণ শুরু হয়েছে, তো সেই রোববার থেকে একই রকম ভাবে চলছে, মানে খাওয়া নেই নাওয়া নেই, এত মানে কাজ কাজ আর কাজ। তো সেই কারণে আজকে আর ভালো লাগছে না। তারপর আবার ঠাকুর সেবা গেল তারই সাথে একদিন, এই আর কি। তো ঠাকুর সেবা বলো বা লক্ষ্মী পুজো যে অন্ন ভোগগুলো হয় সেগুলোতে আমাদের একটু বাসন কোসন বেশিই হয় গো, ভোগের বাসনগুলো। আর উনুনে রান্না হয় তো একটু পোড়াপুড়ি এদিক ওদিকও থাকে, তো সেই আর কি। তো যাই হোক কাল থেকে আমি অনেক বাসন মাজছি। কালকের ভিডিওতে তোমরা দেখেছো আমি লীলাবুড়ি থেকে খেয়ে এসে কতগুলো বাসন ধুয়েছিলাম, তারপর রাত্রে আমি আর শেয়ার করিনি, রাতেও কিছুগুলো বাসন ধুয়েছিলাম, আবার সকালে কিছুগুলো বাসন ধুলাম। মানে বাসন মেজে মেজে অবস্থা একদম পুরো খারাপ। যাই হোক বাসন মাজার গল্প করতে করতে দেখো আমার উঠোন ধোয়া আর কাপড় কাচা দুটোই কিন্তু হয়ে গেল। চলো এবার দেখি রান্নাঘরে মা কি কি সবজি কাটলো।
তো এখানে ওলকপি মটরশুঁটি কাটা হয়েছে, আর হয়েছে এখানে বড় বড় করে আলু, টমেটো আর এঁচোড়। এটাই হচ্ছে আর আজকের স্পেশাল রান্না। আজকে নিরামিষ করে এঁচোড়ের ডালনা করব, কারণ একঘেয়েমি ফুলকপি, বাঁধাকপি, পালং শাক আর ভালো লাগছে না। আর এখানে দেখো কেটে রেখেছে হচ্ছে বিমস, এগুলো ঝাল দেওয়া করব। এই বিমসটা কিন্তু আমার ভাই এনেছিল আমার বাপের বাড়ি, টাটকা তাজা বিমস একদম। তো দেখো এখন আমি এঁচোড়গুলো সেদ্ধ হতে দিয়ে দিই। আর কয়েকদিন আগে ছানা করে পনির করে রেখেছিলাম, সেই পনিরটা রান্নাই হয়নি। তো সেই পনিরটা দিয়ে ওলকপি দিয়ে আজকে খুব ভালো করে তরকারি করব। সকালেই বললাম ওলকপি দিয়ে ছানা দিয়ে করবো, বুবলা বাবা বলছে দূর কেমন হবে, কিন্তু খেতে খুব ভালো হবে। আর কেমন হবে বলে দিয়েছে, তার মানে আমাকে ভালো করেই রান্নাটা করতে হবে। যাই হোক বন্ধুরা, এই হলুদ জলে এঁচোড় যদি কেটে চুবিয়ে রাখা হয় তাহলে কিন্তু এর আঠাটা চলে যায় আর কালো হয় না, কষা লাগে না। সেই জন্য আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ আর অল্প একটু জল। তো যে হলুদ জলে ভেজানো থাকে সেই জলটা কিন্তু দিয়ে সেদ্ধ করতে নেই, ওটা কিন্তু ফেলে দেবো। তো যাই হোক, এটা এখন সেদ্ধ হোক। আর এইদিকে আমি ওলকপিও সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, আর এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি। এই দুটো হতে হতে আমি ঘরের বাকি কাজগুলো করে নেবো গা, আর তারপর স্নান করে নেবো। কারণ সত্যি কথা বলতে কি তোমরা তো জানোই যে ঘরের কাজের সাথে সাথে কিন্তু আমাকে রান্নাটাও সময় মতো কমপ্লিট করতে হয়। তো যাই হোক, এগুলো এখন হোক, চলো বাকি কাজগুলো সেরে নিই। ঠাকুর ঘর, রান্নাঘর আর ভাড়ার ঘরটা তো আমি আগেই যেরকমটা প্রত্যেক দিন ঝাড় দেওয়া মোছা করি সকালেই করে নিয়েছিলাম। আর এখন দেখো আমি আমার এই রুমটাও মুছে নিলাম, আর এদিকে বারান্দাগুলোও মুছে নিচ্ছি। আসলে অনেকগুলো ঘর তোমাদের তো জানোই, তো একটা একটা করে মুছতে মুছতে বেশ অনেকটাই সময় লাগে। এখনো পর্যন্ত তো ওপর ওঠাই হয়নি, এক ফাঁকে গিয়ে ওপরের ঘরগুলো বিছানা তুলে ঝাড় দিয়ে আসতে হবে। সকাল সকাল কিন্তু ঘরের বিছানা তুলে দেওয়াটা খুব জরুরি, কিন্তু ওই যে বললাম এটা ওটা টুকটাক করতে করতে কিন্তু আমার ওপর উঠতে মানে আমি ভুলে যাই আর কি, যে হ্যাঁ ওপরেও কিছু মানে বিছানা পড়ে আছে বা ঝাড় দিতে হবে এইরকম আর কি। আসলে অভ্যেসের কাছে গোড়া। সকালবেলা একটা সময় ছিল জানো তো, যে আমার মানে প্রত্যেক দিন সকালে চাটা খেয়ে আমি ওপরে যেতাম, আমি একটু যোগা করতাম, তারপর ওপর গুছিয়ে নেমে আসতাম। আর সেই সময়টাতে আমার এখন বছর দুই তিনেক থেকে অভ্যেস হয়ে গেছে ইউটিউব খুলে বা ফেসবুক খুলে বসে থাকা। হ্যাঁ গো, সেই সকালবেলাতে বসে বসে ইউটিউবে ফেসবুকে ভিডিও আপলোড করা, তোমাদের কমেন্টের উত্তর দেওয়া, কমেন্ট চেক করা, এইসব করতে করতে একটা সকাল আমার একদমই চলে যায়। মানে একদম কি বলবো, কোনো কোনো দিন তো বুবলার বাবার টিফিনটা আমি আটটার সময় তাড়াতাড়ি করে করতে লাগি, হড়বড় হড়বড় করে করে দিই। যাই হোক, এখন আমি স্নান করে নিলাম। আর মাথায় আজকে স্নান করিনি, কারণ আজকে চুলে ভালো করে তেল দিলাম। চার পাঁচ দিন ধরে না চুলটা শ্যাম্পু ছিল, আর শ্যাম্পু চুলে তোমাদের অর্পিতা একদম থাকতে পারে না, তোমরা তো জানোই। তো দেখো এরপর আমি রান্নাঘরে চলে এলাম। এখানে আমি বিমস ঝাল দেওয়াটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে তেল পাঁচ ফোড়নের ওপর বিমস দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর একটা ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছিলাম গন্ধর জন্য, তারপর স্বাদ মতো নুন হলুদ।
এরপর ঢাকা দিয়ে দেবো, ভাজা ভাজা হবে যতক্ষণ ততক্ষণে আমাকে কালো সর্ষে বেটে নিতে হবে, অল্প একটু কালো সর্ষে লাগবে। তো আমি এখানেই ছোটো শিলটাতে বেটে নিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি বলছি না, অনেকটা দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, কলের জল চলে এসেছে, তো কলের জলও নিতে হবে। এদিকে আমার এখনও নিজের জল খাবার খাওয়া হয়নি, ওই সকাল থেকে সারতে সারতে মানে টুকটাক টুকটাক করে দেরি হয়ে যায়। তবুও তো অনেক মানে হিসাব করে গুছিয়ে কাজগুলো করি, সেই জন্য টাইমে অ্যাটলিস্ট রান্নাটা করে মানে হয়েই যায়, যতটাই তাড়াতাড়ি হোক টাইমে রান্নাটা আমার হয়ে যায়। সর্ষের তেলে নুন হলুদ দিয়ে টমেটোগুলো ভেজে অল্প একটু জিরে গুঁড়ো দিলাম। আর এখানে দেখো ছানার বড়াগুলো ভেজে তুলে রেখেছি। এখানে মটরশুঁটি আর ওলকপিটা হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, নুন হলুদ দিইনি, এরকমই সেদ্ধ করেছিলাম। নুন হলুদ আমি টমেটোর মধ্যে দিলাম। তারপর এটা কষতে দিয়ে এদিকে দেখছি কলের জল চলে এসেছে, তো চলো জলটা এখন নিয়ে নিগা। আর বললামই না এত শীত শীত করছে, সকাল থেকে তোমরা তো দেখলে অনেক জলের কাজ হলো, আর তারপর আমার কলের জল নিতে খুব শীত করছে জানো তো, মানে পায়ে জামাতে যদি লাগছে না জলগুলো তো ছ্যাক ছ্যাক করে লাগছে। আর আমাদের পাইপটা না অনেক ফুটো ফুটো হয়ে গেছে, তো এমন মানে ফ্রি করে জলটা বেরোচ্ছে, মানে গায়ে টায়ে পড়েই যায় জানো প্রত্যেক দিনই। তো সেই কারণে না কলের জল টল নিয়েই আমি অন্যান্য দিন স্নান করি। আজকে ঘরের অনেকগুলো বাসি কাজ করলাম, সেই জন্য মনে হলো না একটু স্নানটা সেরে নিই, ভালো লাগবে, ফ্রেশ ফিল হবে এই আর কি। তো এখানে দেখো ওলকপিটা কষানো হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম ছানার বড়াগুলো। তো আজ একটু ঘাটা ঘাটা করেই করবো, ছানার বড়াগুলো খুব কড়া করে আমি ভাজিনি, এতে করে খেতে বেশ ভালো হবে। এর মধ্যে পড়বে হচ্ছে অল্প একটু গরম মশলা আর অল্প একটু ঘি, তাহলেই একদম জমে যাবে ওলকপির ছানার তরকারি। তো চলো এখন বাকি জলগুলো নিয়ে এঁচোড়টা বসিয়ে দিই। তেলের ওপরে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম। আর টমেটোগুলো নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। টমেটো যদি তেলে ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু শীতের টমেটো একটু টক হয় জানো তো, সবজিটা টক টক লাগে, সেই জন্য না ভালো করে টমেটোটা ভেজে নিতে হবে। আর টমেটো না দিলে কিন্তু নিরামিষ এঁচোড়ের ডালনা ভালোও হয় না। তো দেখো এখন আমি টমেটোটা ভেজে এর মধ্যে মশলা দিলাম, এতে কিন্তু বাটা মশলা রয়েছে, গোলমরিচ, জিরে, আদা আর ধনে, এইগুলো হচ্ছে বেটে নিয়েছিলাম। তো মশলাটা এখন ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো এখানে মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে সেদ্ধ করে রাখা সেই এঁচোড়টা। তো এখানে এঁচোড় আলু হালকা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আর বাকি নুনটা কিন্তু আমি মশলা কষানোর সময়তেই দিলাম, তোমরা তো দেখলে। এরপর দিয়ে দিলাম অল্প একটু গুড়। গুড় দিলে কিন্তু যে কোনো রান্নার না দারুণ স্বাদ হয়, একদম অন্যরকম হয়ে যায়। আর এঁচোড়টা আজকে খেতে এত ভালো হয়েছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। বুবলার বাবা তো দুবার নিয়েছে, বুবলাও দুবার করে নিয়েছে।
এত টেস্টি হয়েছিল। শুধুমাত্র আমি জানি যে ঘি গরম মশলা যে তরকারিতে পড়বে তাতে যদি একটু আখের গুড় দেওয়া হয় তাহলে খুব ভালো লাগে, চিনি বাদে। তো যাই হোক, তোমরা যারা একদমই গুড় মিষ্টি কিছুই চলে না তারা গুড়টাকে স্কিপ করে যেতে পারো, তবুও কিন্তু এঁচোড়টা বেশ ভালো হয়েছিল, কারণ অনেকদিন বাদে একটু অন্যরকম খাবার খাওয়া হলো তো সেই জন্য। তো দেখো এখন রান্নাটা মোটামুটি কমপ্লিট। এইটা জলটা কিন্তু টেনে যাবে এক ফুট ফুটলে। আমি এখন দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিলাম হচ্ছে খাঁটি গাওয়া ঘি। তো এঁচোড়ের নিরামিষ ডালনা রেডি।
গোড়ায় গোড়ায় দিবি বুঝলি, অত দিস না, একটু একটু দে, এটা সারের মতো, গোড়ায় গোড়ায় দে। আর তুই পা দিস না, বজবজ করে পা দিয়ে দিচ্ছিস, ওগুলো তো ওটায় জল দেওয়া হয়ে গেছে। অনেকদিন ধরে ভাবছিলাম এই সর্ষের খোলগুলো দেবো দেবো, কিন্তু দেওয়ার সময় হচ্ছিল না। হয়ে গেছে, এই এই সামনের গাছগুলোতে দে, তুই বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয় ওখান থেকে।
সেই সামনে।
হ্যাঁ, নিয়ে এগুলো থেকে দে। অন্য অন্যবার গোবর দেওয়া হয়, সার দেওয়া হয়, এবারে কিছু দেওয়া হয়নি।
তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সমস্ত বাসন কুসন ধুয়েছিলাম, ধুয়ে তো ওরকম ভিজে ভিজে হয়ে গেছিলো, তাই নাইটিটা একবারে কেচে মেলে। তারপর সাড়ে তিনটের সময় বুবলা টিউশন গেল, তখন আমি একটু ভাবলাম চোখটা লাগাই। তো সাড়ে তিনটের সময় তো এমন চোখ লেগেছে, এখন বাজে পুরো সাড়ে পাঁচটা। মা বলছে বুলটি সন্ধে হয়ে গেল, তাড়াতাড়ি করে ওঠ। তো উঠলাম, দেখছি সাড়ে পাঁচটা বাজে, কাপড়গুলো পড়ে আছে, মানে শুকনো কাপড়গুলো এমন শিশিরে ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে যেন ভিজে গেছে পুরো। তো যাই হোক, এখন কাপড় চোপড়গুলো তুলে নিই, আর একদম চা বসিয়ে দিয়েছি মায়ের জন্য।
তো
মাকেও চা দিয়ে দিয়েছি আর আমিও চাটা খেয়ে নিয়ে ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন কাপড়গুলো ভাঁজ করব, আর একটুখানি ক্রিম মেখে নিচ্ছি। এই শীতের দিনে একটু ময়শ্চারাইজার না মাখলে দেখবে খুব ড্রাই হয়ে যায় স্কিনটা। আর তারপরে মানে কি বলতো, বেশি এই ঠান্ডাটা পড়েছে খুব, সেই জন্য। তো এটা আমার কোনো কসমেটিক না, এটা মেডিকেটেড একটা ময়শ্চারাইজার, খুব ভালো। তোমাদের যদি কারোর দরকার থাকে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের আনিয়ে দেবো। তো তো যাই হোক, ক্রিম ট্রিম মেখে চুল আঁচড়ে আর সোয়েটারটা পরে নিয়েছি, কারণ ঠান্ডা বেশ ভালো লাগছে, মোজা টোজা সব পরা হয়ে গেছে। এখন আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে বললাম মাকে সন্ধ্যেটা দিয়ে দিতে, তো মা বলছে বাবারে সন্ধে দেবো, মানে কাপড় ছাড়তে হবে, সেটাই ভয় আর কি। তো দেখো তারপর রান্নাঘরে চলে এলাম। এত ঠান্ডা আর সন্ধেবেলায় কিছু বানাতে অর্ডার আসবে না, সেটা তো হয়ই না। তো আজকে কুমড়োর পকোড়া বানাবো। কুমড়োগুলো সরু সরু করে কেটে কাঁচা লঙ্কা কেটেছি, আর এখানে আতপ চালের গুঁড়ো আর বেসন নিয়েছি, সাথে নুন হলুদ আর কালো জিরে দিলাম। এই চালের গুঁড়োটা কোনো পকোড়াতে দিলে না খুব মচমচ করে, কিন্তু সেটা ভাতের চালের হলে হবে না, সেটা কিন্তু আতপ চালের গুঁড়োই হতে হবে। আর এখানে সাদা তেল গরম হয়ে গেছে, আর এখন দেখো আমি কুমড়োর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো শীতের সন্ধ্যা বা বর্ষার সন্ধ্যে এগুলোতে দেখবে একটু মানে পকোড়া টকোড়া বা পাঁপড় টাপড় ভাজা খেতে বেশ ভালো লাগে। কিনে আনা জিনিসের থেকে হাতে বানিয়ে খাওয়াটাই বেশি ভালো লাগে।
দিচ্ছি এগুলো বুবলাকে, তারপর ভাজছি আরো। তো বন্ধুরা আজকে সন্ধ্যাবেলার মেনু তোমরা তো বুঝতেই পারছো, এই হচ্ছে কুমড়োর গরম গরম পকোড়া আর হলুদ মুড়ি খাওয়া হবে। তো বুবলা বাবাকে তো ওই যে আগে একবার চা করে দিলাম, বিস্কুট চা দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডার মধ্যে এলো তো খুব ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে যে কি বলবো, মানে আমার মনে হচ্ছে রাতের থেকে দিনে ঠান্ডাটা বেশি লাগছে। এই যে এখন সন্ধ্যে হয়ে গেল, জানলা দরজা সব বন্ধ করে ঘরে ঢুকে গেছি, এখন আর ঠান্ডাটা বুঝতে পারছি না, কিন্তু সারাদিন এত ঠান্ডা লেগেছে যে কি বলবো, আর জলের কাজ। তো যাই হোক চলো এখন এগুলো খেয়ে নিই। আর পনিরের তরকারি তো করাই আছে, ডিম সেদ্ধও করা আছে, করবো হচ্ছে কয়েকটা রুটি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে আবার দুপুর দুটোর সময় একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই পাশে থেকো, টাটা।